Audio Jungle.
Hello বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকেও একটি টিপসের ভিডিওতে পুরনো বন্ধু আর নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। যারও ব্যস্ততার মধ্যে প্রত্যেকটা গৃহিণীই চায় সংসারের এক্সট্রা খরচা বাঁচিয়ে নিতে আর নিজেদের জন্য সময় একটু হলেও বের করে নিতে। তাই এই ছোট্ট ছোট্ট টিপসগুলি দেখে অ্যাপ্লাই করলে নিজেদের জন্য সময়ও বের করে নিতে পারবে আর এক্সট্রা খরচাও বাঁচিয়ে নিতে পারবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে দেখলে সব থেকে মূল্যবান টিপসটি মিস করে যেতে পারো। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও ধন্যবাদ। চলো দেখা যাক আজকের টিপসগুলো। প্রেশার কুকার কিচেনে প্রত্যেকটা গৃহিণী ইউজ করে, তবে সমস্যাটা কোথায় হয়? প্রেশার কুকারে ডাল বা অন্যান্য কিছু রান্না করার সময় যখন হুইসেল পড়ে প্রেশার কুকারের ঢাকনাটা একদম নোংরা হয়ে যায়, আর সেই প্রেশার কুকারের ঢাকনা ঘষা মাজা করতে আমাদের অনেকটাই টাইম লেগে যায়। আর চারিদিকে ছড়িয়ে ছিটিয়েও পড়ে, গ্যাসের ওভেনে বা গ্যাসের ওভেনের সাইডে দেওয়ালেও ছড়িয়ে ছিটিয়ে পড়ে, সেগুলো পরিষ্কার করতে অনেকটাই টাইম লেগে যায় আর যে কোনো সময় দুর্ঘটনাও ঘটে যেতে পারে। তো বন্ধুরা, নিয়ে নিবে একটা টিস্যু পেপার। টিস্যু পেপার হাতের কাছে না থাকলে নিয়ে নিবে একটা খবরের কাগজ। খবরের কাগজটা যেরকম দেখালাম, প্রেশার কুকারের ঢাকনার মাপ অনুযায়ী একটা কাঁচির সাহায্যে কেটে নেবে। তো আমি এখানে একটা টিস্যু পেপার নিয়েছি। প্রেশার কুকারে সেফটি বাল্বটা খুলে টিস্যু পেপারটা ঢুকিয়ে দিয়ে তারপর সেফটি বাল্বটা লাগিয়ে নেবে। এবার প্রেশার কুকার থেকে যত হুইসেল পড়ুক না কেন প্রেশার কুকার থেকে কোনো কিছু আর বাইরে বেরিয়ে আসবে না, প্রেশার কুকারের ঢাকনাটাও নোংরা হবে না, আর গ্যাসের ওভেন বা সাইডের দেওয়ালেও ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। তো দেখতেই পাচ্ছ প্রেশার কুকার থেকে হুইসেল পড়ছে, টিস্যু পেপারের জন্য কিন্তু আটকে যাচ্ছে আর বাইরের দিকে বেরিয়ে আসছে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, নিজেদের জন্য অনেকটাই সময় বের করে নিতে পারবে। প্রত্যেকটা গৃহিণী কিচেনে বা নানান রকম কাজের জন্য কাঁচি ব্যবহার করে, তবে সমস্যাটা কোথায় হয়, মাঝে মধ্যে এই কাঁচিগুলো ধার চলে যায়। ধার চলে গেলে আর আমরা অন্যান্য কিছু কাটতে পারি না। হয়তো কাঁচিটা ইউজলেস বলে ফেলে দেই, নয়তো আবার নতুন কিনে নিয়ে আসি। তো এক গাদা টাকা খরচা হয়। একটা টাকা খরচা না করেও কাঁচি আবার নতুনের মতো ধার করে নিতে পারবে যদি এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করো। মাঝে মধ্যে প্রত্যেকের বাড়িতেই নানান রকম শুকনো খাবারগুলো বাইরে থেকে অর্ডার করে নিয়ে আসা হয়। সেই খাবারের যে ফয়েল পেপারগুলো থাকে, ফয়েল পেপারগুলো যদি কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে নাও তাহলে কাঁচি আবার আগের মতো ধার হয়ে যাবে। আর যদি হাতের কাছে ফয়েল পেপার না থাকে তাহলে ফেলে দেওয়া মেডিসিনের র্যাপারগুলো কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নেবে। যতই পুরনো ধার চলে যাওয়া কাঁচি হোক না কেন, এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করলে কাঁচি আবার নতুনের মতো ধার চলে আসবে। এখানে আমি একটা টুথপেস্টের প্যাকেটও কেটে দেখাচ্ছি। রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পেলে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, অনেক টাকা বাঁচিয়ে নিতে পারবে। দেখতেই পাচ্ছ কাচের গ্লাসটা ফেটে গেছে। তোমরা কি কখনো কাচের গ্লাস ফেটে গেলে ফেলে দাও?
কখনোই ফেলে দেবে না, এই কাচের গ্লাস দিয়েই একটা সুন্দর অর্গানাইজার তৈরি করে নিতে পারবে। যেহেতু কাচের গ্লাসটা ফেটে গেছে, সেটা দিয়ে জল বা অন্যান্য কোনো কাজে লাগবে না, সেই জন্যই এই অর্গানাইজারটা তৈরি করছি। তার জন্য নিয়ে নেবে পুরনো পা মোজা। যেই বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের কাছে এই ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর মোজাগুলো থাকে। বাচ্চারা হয়তো পরে না বা বড় হয়ে গেছে, মোজাগুলো ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেরকম একটা পরিষ্কার মোজা নিয়ে এই ভাঙা কাচের গ্লাসটার মধ্যে পরিয়ে দিয়ে তারপর তোমরা চামচ রাখতে পারো কিংবা ডাইনিং টেবিলে টিস্যু পেপার রাখতে পারো। দেখতেও সুন্দর লাগবে আর এটা বোঝাও যাবে না যে এটা ভাঙা কাচের গ্লাস। তোমাদের টাকাও বাঁচবে আর দেখতেও সুন্দর লাগবে। বা তোমরা যদি চাও কাচের গ্লাসের মধ্যে মোজা পরাবে না, তাহলে কালারিং আর্ট পেপার দিয়ে গ্লাসটাকে সুন্দর করে মুড়িয়ে নেবে, তারপর ডাইনিং টেবিলে রাখবে। যে কোনো কিছু রাখতে পারবে, দেখতেও সুন্দর লাগবে, হাতের কাছে সমস্ত কিছু পেয়েও যাবে, আর কেউ ধরতেও পারবে না যে এটা ভাঙা একটা কাচের গ্লাস। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে, অনেক সুবিধা পাবে। একটা প্যানে নর্মাল জল নিয়েছি, এই জলটা হালকা গরম করে নিতে হবে। জলটা কখনোই ফোটানো যাবে না, এক মিনিটের মতো গ্যাসের ওভেনে বসিয়ে দিলে হালকা গরম হয়ে যাবে। আর এই হালকা গরম জলটা দিয়ে কি করবে চলো দেখে নেওয়া যাক। এই সময় ফ্রিজের আইস কিউব শেষ হয়ে যায়। ঠান্ডা নর্মাল জল দিয়ে আইস কিউব জমাতে গেলে অনেকটাই টাইম লেগে যায়, এক ঘন্টা তিরিশ মিনিট আইস কিউব জমাতে লেগে যায়। ইমার্জেন্সির সময় যদি আমাদের আইস কিউব দরকার হয়, পাঁচ মিনিটের মধ্যে এই উষ্ণ গরম জল দিয়ে আইস কিউব জমিয়ে নিতে পারবে। অনেক বাড়িতেই ছোট বাচ্চা থাকে যারা খেলতে খেলতে পড়ে যায়, সেই সময় আমাদের আইস কিউবের দরকার হয়, ফ্রিজে আইস কিউব থাকে না। তো পাঁচ মিনিটের মধ্যে এরকমভাবে আইস কিউব জমিয়ে নিতে পারবে। তো উষ্ণ গরম জল দেওয়ার পর পাঁচ মিনিট পর আমি বের করে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে আইস কিউবটা জমে গেছে। কোনো ঝামেলা ছাড়াই এরকমভাবে আইস কিউব জমিয়ে নিতে পারবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আইস কিউবগুলো জমেছে মাত্র পাঁচ মিনিটের মধ্যে। ইমার্জেন্সির সময় ফ্রিজে আইস কিউব না থাকলে এইরকমভাবে চটজলদি আইস কিউব জমিয়ে নিতে পারবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। প্রত্যেকের কিচেনেই চিমনি লাগানো থাকে, তবে সমস্যাটা কোথায় হয়, যেখানে তেল জমাট হয় সেই বাটিটা কিছুদিন পর পর ক্লিন করতে হয়, না হলে একদম তেল উপচে পড়ে। তো চিমনি আমাদের সচরাচর খুলে ক্লিন করা কমই হয়ে থাকে, দু মাস তিন মাস পর পর আমরা চিমনি ক্লিন করে থাকি। চিমনির যে তেল জমাট হয় সেই বাটিটা আমাদের সপ্তাহে কিংবা মাসে বা পনেরো দিনে একদিন হলেও ক্লিন করতে হয়। দেখতেই পাচ্ছ তেল একদম ভরে গেছে, আর কিছুদিন হলেই কিন্তু তেল নিচের দিকে গড়িয়ে পড়তো। তো এই সমস্ত নোংরা তেলগুলো কখনোই সিঙ্ক বা বেসিনে ফেলবে না, তাহলে বেসিনের পাইপটা আছে সেটা ব্লক হয়ে যাবে। আর যদি তোমরা এমনিতেই ফেলতে যাও, যেখানেই ফেলো না কেন সব জায়গাতেই তেল ছিটে হয়ে যাবে। একটা ক্যারি ব্যাগের মধ্যে এই সমস্ত নোংরা তেল ভরে তারপর ক্যারি ব্যাগটা টাইট করে বেঁধে নেবে। আরে এই নোংরা তেলের ক্যারি ব্যাগটা ডাস্টবিনে ফেলে দিলে তোমাদের সিঙ্ক বা বেসিন বা কোনো বাসনপত্রই তেল ছিটে হবে না। আর সিঙ্ক বা বেসিনে ফেললে অনেক সময় পাইপটা ব্লকেজ হয়ে যায়, প্লাম্বারকে ডাকতে হয়, অনেক ঝামেলা করতে হয়। এবারে এই নোংরা তেলের বাটিটা ঘষা মাজা করতে অনেক টাইম লাগে আর ভীষণ প্রবলেমে পড়তে হয়, তেল ছিটে একদমই যেতে চায় না। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবে, একদম দু মিনিটের মধ্যে এই তেলের বাটিটা পরিষ্কার করে নিতে পারবে। এর জন্য লাগবে ডিটারজেন্ট। এখানে আমি দু চামচ ডিটারজেন্ট দিচ্ছি, তোমরা যে ডিটারজেন্ট ইউজ করো সেটাই দিয়ে দিবে। যে পরিমাণে তেল চিটে হয়েছে সেই জন্য একটু ডিটারজেন্টটাই বেশি লাগবে। আর এক চামচের মতো খাবার সোডা, যেই সোডাটা আমরা কিচেনে রান্নায় ব্যবহার করি, আর এক থেকে দু চামচের মতো ভিনিগার। এই তিনটে উপকরণ একসাথে দেওয়ার সাথে সাথে রিয়াকশানটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা হার্ড হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিবে বেশ খানিকটা গরম জল। নোংরা তেলের বাটিটা একদম যেন ভরে যায় সেইরকমভাবেই গরম জলটা দিয়ে কিছুক্ষণের জন্য ডুবিয়ে রাখবে। পাঁচ থেকে দশ মিনিটও রাখতে পারো বা সাথে সাথেও করে নিতে পারো। যেহেতু জলটা গরম আছে সেই জন্য হাত দেওয়া যাবে না। আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো দেখতেই পাচ্ছ নিজে থেকে সমস্ত তেলগুলো কিন্তু একদম উঠে গেছে। এবারে একটা স্ক্রাবার দিয়ে ভেতরে যে নোংরাটা আটকে আছে সেটা আস্তে আস্তে উঠিয়ে নেবে। কোনো গায়ের জোর খাটাতে হবে না, একদম আস্তে আস্তে সফটলি এই ভেতরের নোংরাটা উঠিয়ে নিতে পারবে। ডিটারজেন্ট, বেকিং সোডা আর ভিনিগার দেওয়াতে ভেতরে যে সমস্ত তেল চিটেগুলো চটচটে হয়েছিল সেইগুলো একদম সফট হয়ে গেছে। হালকা করেই ঘষে নিলে উঠে যাবে, একদম দু মিনিটের মধ্যে পরিষ্কার করে নিতে পারবে। এবারে পরিষ্কার জল দিয়ে এই নোংরা তেলের বাটিটা ধুয়ে দেখাচ্ছি তোমাদের কতটা পরিষ্কার হয়েছে। বন্ধুরা, কিচেনের এই সমস্ত কাজ গৃহিণীদেরই করতে হয়, তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলি কিচেনে অ্যাপ্লাই করলে খুব সহজেই কঠিন কাজকেও সহজ করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ চিমনির নোংরা তেলের বাটিটা একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে, নাইনটি নাইন পারসেন্ট একদম ক্লিন হয়ে গেছে। আরে আরেকবার স্ক্রাবার দিয়ে যতটুকু নোংরা আছে সেটাও ক্লিন করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ চিমনির এই নোংরা তেলের বাটিটা কতটা পরিমাণে নোংরা ছিল আর কত কম টাইমে কত সহজেই চেনে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে নোংরা তেলের বাটি একদম পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে গেছে। এক্সট্রা খরচা বাঁচিয়ে নিতে আর নিজেদের জন্য সময় বের করে নিতে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অবশ্যই অ্যাপ্লাই করবে।
বর্ষার দিনে কিচেনে ডালের বড়ি কিন্তু বেশি দিন রাখা যায় না, ফাঙ্গাস ধরে যায়, পোকা ধরে যায়। অনেক সময় দেখবে ডালের বড়িতে সাদা সাদা পোকা হয়েছে, আবার অনেক সময় কালো পোকাও হয়ে যায়। তখন আর ডালের বড়িগুলো খাওয়া যায় না, ফেলে দিতে হয়, নষ্ট হয়ে যায়। তো এই টিপসটি অ্যাপ্লাই করে যদি ডালের বড়ি রেখে দাও, এক বছরের বেশি ডালের বড়ি রেখে খেতে পারবে, ফাঙ্গাসও ধরবে না, পোকাও ধরবে না। তো তার জন্য কী করতে হবে, দিয়ে দেবে হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। ডালের বড়িতেই এই দুটো জিনিস দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। মাখিয়ে নেওয়ার পর একটা কন্টেনারের মধ্যে ডালের বড়িগুলো ভরে রাখবে, তাহলে দেখবে ডালের বড়ি একদম ফাঙ্গাসও ধরেনি, পোকাও পড়েনি, আর নষ্টও হবে না, ফেলেও দিতে হবে না। হলুদের গুঁড়ো অ্যান্টিবায়োটিকের কাজ করে, সেই জন্য ডালের বড়িতে ফাঙ্গাস ধরবে না, আর লঙ্কার গুঁড়ো ঝাল, সেই জন্য কিন্তু একটা পোকাও ধরবে না। আর ডালের বড়িগুলো দীর্ঘদিন রেখে খেতে পারবে।
কন্টেনারে ডালের বড়িগুলো ভরে নেওয়ার পর পাত্রটির মধ্যে যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ডালের বড়ির গুঁড়োগুলো ছিল সেগুলোও কিন্তু কন্টেনারের ভেতরে রেখে দেবে। তাহলে দেখবে ডালের বড়িগুলো অনেক দিন পর্যন্ত ঠিক থাকবে।
রান্না করতে করতে মাঝপথে যদি গ্যাস শেষ হয়ে যায় তাহলে কি কখনো তোমরা কাঁটা চামচ ব্যবহার করেছো? যদি না করে থাকো একবার হলেও ব্যবহার করে দেখবে, এই কাঁটা চামচ দিয়ে অনেক বড় সমস্যার সমাধান করে নিতে পারবে। আমাদের প্রত্যেকটা গৃহিণীকেই অনেক সময় নানান রকম প্রবলেমে পড়তে হয়, সেই সমস্ত প্রবলেম প্রত্যেকটা গৃহিণীকেই সলভ করতে হয়। রান্না করতে করতে হঠাৎ দেখা গেল গ্যাস শেষ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ গ্যাসের ওভেনের নবটা বাড়ানো আছে, কিন্তু গ্যাসের আঁচ একদমই হচ্ছে না আর লাল লাল কার্বন উঠছে, তার মানে গ্যাসটা শেষের দিকে। তো এই সময় যদি গ্যাসটা শেষ হয়ে যায়, বাড়িতে একটা ছেলে মানুষ না থাকলে নতুন গ্যাস কি করে সেট করব সেটা নিয়েই অনেক গৃহিণীদের প্রবলেমে পড়তে হয়। অনেক বাড়িতেই মাসিমা কাকিমারা থাকে যারা গ্যাসের সিলিন্ডার একদমই টানাটানি করতে পারে না, তারা কিন্তু ভীষণ প্রবলেমে পড়ে যায়। বন্ধুরা, গ্যাস শেষ হয়েছে কি না সেটা বুঝবো কী করে? তার জন্য একটা কটনের কাপড় নেবে, কাপড়টা ভিজিয়ে জলটা নিগড়ে নেবে, তারপর গ্যাস সিলিন্ডারটা ভালো করে এরকমভাবে লম্বালম্বি করে মুছে নেবে। মুছে নিলেই বুঝতে পারবে গ্যাস কতটা আছে বা শেষ হয়েছে কি না। গ্যাস সিলিন্ডার মোছার সাথে সাথে যেই জায়গাটা একদম শুকিয়ে যাবে তাহলে বুঝতে হবে সেই জায়গাটাতে আর গ্যাস নেই, কারণ গ্যাস সিলিন্ডারটা ফাঁকা হয়ে গেছে, সেই জন্যই তাড়াতাড়ি শুকিয়ে গেছে। যেই জায়গাটা তাড়াতাড়ি শুকোবে না, ভিজে থাকবে, সেই জায়গাটাতে গ্যাস আছে। তো আমার দেখতেই পাচ্ছ গ্যাস সিলিন্ডারটা পুরোটা একদম শুকিয়ে গেছে, মোছার সাথে সাথেই কিন্তু শুকিয়ে গেছে, তার মানে গ্যাস সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। তাদের একটা সিলিন্ডার কবে গ্যাস সিলিন্ডার লাগিয়েছে মনে রাখতে পারে না, তারা এরকম গ্যাস সিলিন্ডারের মধ্যে চক কিংবা রং পেন্সিল দিয়ে লিখে রাখতে পারে। যে ডেটে লাগাবে সেই ডেটটা যদি গ্যাস সিলিন্ডারের মধ্যে লিখে রাখো তাহলে গ্যাস বুক করতে সুবিধে হবে। তাদের একটা সিলিন্ডার শেষ হয়ে যায় কিন্তু আরেকটা স্টকে থাকে না, তারা যদি এইরকমভাবে লিখে রাখতে পারো তাহলে বুক করতেও সুবিধে হবে, আর কোনো প্রবলেমে পড়তে হবে না। এবার নতুন সিলিন্ডার লাগাতে গিয়ে অনেক গৃহিণীদের প্রবলেমে পড়তে হয়, বিশেষ করে কাকিমা মাসিমাদের বেশি প্রবলেমে পড়তে হয়, কারণ এই নবটা অনেকেই খুলতে পারে না।
গ্যাস সিলিন্ডারের ক্যাপের সুতোটা এতটাই শক্ত হয়, টানাটানি করতে গিয়ে অনেক সময় হাত কেটে যায়। গ্যাস সিলিন্ডারের ক্যাপের সুতো আর টানাটানি করতে হবে না, হাত ব্যথাও হবে না, কেটেও যাবে না। খুব সহজেই একটা কাঁটা চামচ দিয়ে গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুলে নিতে পারবে। গ্যাস সিলিন্ডারের ক্যাপের মধ্যে যেখানে সুতো লাগানো থাকে, একটা ফাঁকা জায়গা থাকে, সেই জায়গাটাতে কাঁটা চামচ ঢুকিয়ে দিয়ে আস্তে করে একটু টান দিলেই গ্যাস সিলিন্ডারের ক্যাপটা খুব সহজেই খুলে যাবে।
আর সুতো ধরে টানাটানি করতে হবে না, কোনো পরিশ্রম করতে হবে না, জাস্ট একটু অ্যাঙ্গেল করে টান দিলেই খুলে যাবে। তো তোমরা একটু ভালো করে দেখে নাও, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে খুলছি, কোনো পরিশ্রমই করতে হয়নি। তো বন্ধুরা, আজকে টিপসগুলো তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে। তোমাদের দেওয়া একটা লাইক আর কমেন্টস আমাকে নিত্য নতুন টিপসের ভিডিও শেয়ার করতে অনেকটাই মোটিভেট করে। আর গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেলে কখনোই ছোটাছুটি করতে হবে না, টেনশন করতে হবে না, খুব সহজেই একদম ইজিভাবে একটা কাঁটা চামচ দিয়ে খুলে নিতে পারবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, এই ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আরও নিত্য নতুন চমৎকার চমৎকার টিপসের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা সেইগুলি দেখলে উপকৃত হবে। বেশি ভালো লেগে থাকলে ফ্যামিলি আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না।